দেখুন, একদম বড় খবর, সরকারের যা খুশি নিয়ম চলবে না, পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট। সরকারের যেমন খুশি তেমন নিয়ম কিন্তু আর চলবে না, এদিনকে কড়া রায়দান করে জানিয়ে দিয়েছে উচ্চ আদালত। আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস বা ওবিসি সার্টিফিকেট ক্যান্সেল নিয়ে যে বড় গুরুত্বপূর্ণ আপডেট সামনে এলো সেটাই আপনাদেরকে জানাতে চলেছি। দর্শক, অবশ্যই আপনারা ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যাতে করে কোনো আপডেট আপনাদের মিস না হয়। নির্বাচনের মুখে কেন প্রচুর সংখ্যক ওবিসি সার্টিফিকেট বাতিল হলো, উঠে এলো আসল তথ্য। সার্টিফিকেট বাতিলের পেছনে কি যুক্ত রাজ্য উচ্চ আদালতের আছে, সমস্যা কিছু আছে রাজ্যের তরফ থেকে, সেটাই কিন্তু জানানো যাচ্ছে। সম্প্রতি দু হাজার দশ সালের পরে রাজ্য সরকারের ইস্যু করা সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। ওই সমস্ত সার্টিফিকেট দু হাজার বারো সালের নিয়ম অনুযায়ী দেওয়া হয়েছে, তবে তা সংবিধানের উনিশশো তিরানব্বই সালের আইনকে কিন্তু মানে না, সম্পূর্ণরূপে লঙ্ঘন করে রাজ্য সরকার সার্টিফিকেটগুলো প্রদান করেছিল, সেজন্য সমস্ত সার্টিফিকেট নাকচ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। ওই সমস্ত সার্টিফিকেট বাতিল বলে গণ্য হলেও পূর্বে এই সার্টিফিকেটের সুবিধা নিয়ে যারা শিক্ষা এবং চাকরি ক্ষেত্রে ফেসিলিটি নিয়েছেন তাদের উপর কোনোরূপ প্রভাব পড়বে না বলেই জানিয়ে দিয়েছে রাজ্যের উচ্চ বিচারালয়। তবে নতুনভাবে আর কেউ ওই সমস্ত সার্টিফিকেটের আওতায় সংরক্ষণের সুবিধা পাবেন না বলেও সাফ জানিয়ে দেওয়া হয়েছে। রাজ্যে ওবিসি ক্যান্ডিডেটের সংখ্যা দিনকে দিন বেড়েই চলেছে। দেখা গেছে চাকরি এবং শিক্ষাক্ষেত্রে জেনারেল প্রার্থীদের তুলনায় ওবিসি প্রার্থীদেরই বেশি সংখ্যক আসন ফাঁকা থাকছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আদালতে মামলা করেন বেশ কিছু প্রার্থী। সেই মামলার পরিপ্রেক্ষিতে এই রায় শুনিয়েছে উচ্চ আদালত। সরকারের যেমন খুশি তেমন নিয়ম চলবে না, সার্টিফিকেটগুলো কোনো কাজে লাগবে না। রায় প্রসঙ্গে হাইকোর্টের বিচারপতির যুক্তি, রাজ্য সরকার তাদের ভোট ব্যাংক ভরাতে সংখ্যালঘুদের বেআইনিভাবে ওবিসি সার্টিফিকেট দিয়ে চলছিল। বলে রাখা ভালো, রাজ্যের মোট সাঁইত্রিশটা সম্প্রদায়কে ওবিসি তালিকাভুক্ত থেকে অপসারণ করেছে মহামান্য বিচারপতি রাজশেখর মান্থা, যার বেশিরভাগই মুসলিম সম্প্রদায়ের। এই মুসলিম সম্প্রদায়ের মানুষকে ভোট ব্যাংকের সুবিধার জন্য রাজ্য সরকার ওবিসিতে ট্রান্সফার করে দিয়েছিল, সেই জন্য ওবিসির সংখ্যা প্রচুর হয়ে গিয়েছিল, যে কারণে কিছু প্রার্থী মামলা করেন এবং সেই মামলা অনুযায়ী কলকাতা হাইকোর্ট এই সমস্ত সাঁইত্রিশটা সম্প্রদায়কে বাদ দিয়ে দিয়েছে ওবিসির তালিকা থেকে। নিজের স্বার্থ রক্ষার্থে যেমন খুশি তেমন নিয়ম প্রণয়ন বা মুসলিম সম্প্রদায় তোষামোদ চলবে না বলে কড়া নির্দেশ কলকাতা হাইকোর্টের। এই রায়দানের পরেই নড়ে চড়ে বসেছে রাজ্য প্রশাসন। এমন আরও বিভিন্ন রকম খবরের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন। দর্শক, আপনাদের মতামত কমেন্ট করতে ভুল করবেন না।